বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের বেহালা থানার অন্তর্গত নিউ আলিপুরের একটি জাগ্রত মঙ্গলচণ্ডী মন্দির সম্বন্ধে কিছু তথ্যাবলী প্রদান করব। তাহলে বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। সুন্দর মন্দিরটি কত সাল ধরে রয়েছে সেটাও কেউ জানে না, আর এই ব্রহ্মশিলাও কত বছরের পুরনো তাও সবার অজানা, কারণ এই মন্দির ভীষণ পুরনো। আর তার সাথে সাথে এই পুরনো মন্দিরটি অনেক বছর আগেই নষ্ট হয়ে যায়। মন্দিরটি তৈরি হয় তেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে।
ওম বিষ্ণু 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 ওম অগ্রমাসে শুক্লা পক্ষ। নাম কি? দীপক মজুমদার, সুদীপ।
হচ্ছে এখানের নীলেশ্বর মহাদেবের মন্দির। এটি খুবই প্রাচীন একটি শিবলিঙ্গ। আর এই শিবলিঙ্গর সাথে রয়েছেন এখানে নীলেশ্বর মহাদেবের সঙ্গে সঙ্গে এখানে একটি বুড়ো শিব নামে একটি শিবলিঙ্গ পূজিত হয় এই বিরাট আকার বটগাছের তলায়। আর এই বিরাট বটগাছটিও মন্দিরের অন্তর্গত। দেখতেই পাচ্ছেন কত প্রাচীন এই বটগাছ। আর দেখেই বোঝা যাচ্ছে যে বুড়ো শিবও খুব প্রাচীন একটি শিবলিঙ্গ। এটি হচ্ছে নাট মন্দির। এই বিশাল নাট মন্দিরে নৃত্য পরিবেশনও হয় দেবীর সামনে। আপাতত এখানে ফুল দিয়ে সাজানোর কাজ চলছে দেবীর বার্ষিক পূজার জন্য। আগে যদিও এখানে মোট তিনটে মন্দির ছিল প্রাচীনকালে, দেবীর এই মূল মন্দির আর এই নাট মন্দির ও নীলেশ্বর মহাদেবের এই মন্দিরটি। কিন্তু বর্তমানে এখানে মোট দশটি মন্দির আছে। আমি আপনাদের এই দশটি মন্দির ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। উপস্থিত আছেন খাটুরাম দেবের একটি বিশাল মন্দির। খাটুরামের সাথে সাথে এখানে একটি ছোট্ট গোপাল দেবও পূজিত হন ও সাথে এখানে একটি ঘোড়াও রয়েছে। এটি হলো খাটুরাম দেবের মন্দিরটি। এটি হচ্ছে জিমমাতার মন্দির। এই মন্দিরটিও ভীষণ সুন্দরভাবে তৈরি। দেখতে পারেন এখানে কি অপূর্ব সুন্দর, দেখুন চূড়াটি, তার সাথে দেবীর মূর্তিটিও, মাথার মুকুটটি খুবই সুন্দর। এখানে দেখতে পারেন পণ্ডিত মশাই পুজোর জন্য রেডি হচ্ছেন। এটি হচ্ছে আরেকটি অপূর্ব সুন্দর মন্দির। দেখতে পারেন ওপরে কত সুন্দর কারুকার্য করা। এটি হচ্ছে সতী দেবীর মন্দির। দেখুন কত অপূর্ব মূর্তিটি, দারুণ দেখতে কিন্তু। তার সাথে সাথে দেখুন এখানে হচ্ছে বাইরের একটি গেটও আছে, গেটটিও ভীষণ সুন্দর। আমি আপনাদের মন্দিরের ভিতর ঢুকিয়ে দেখানোর চেষ্টা করছি।
দেখুন ওপরটি কতটা সুন্দরভাবে তৈরি। ও মায়ের মূর্তিটি দেখুন কি সুন্দর। ও সামনে আমি দুটো হাতও দেখতে পাচ্ছি, যে হাতে অনেক চুড়ি পরানো, খুব সুন্দর। এটি হচ্ছে বজরংবলীর মূর্তি, কত সুন্দরভাবে সাজানো দেখুন। এখানে এরকম তিনটি মন্দির পরপর রয়েছে। তিনটি মন্দিরই আমি আপনাদের দেখাচ্ছি। প্রথম মন্দিরটি দেখালাম বজরংবলীর মন্দির। এবারে সেকেন্ড মন্দিরটি আমি আপনাদের দেখাচ্ছি। সেকেন্ড মন্দিরটি হচ্ছে মা শীতলার মন্দির। কি সুন্দর সাদা পাথরের ওপর কারুকার্য করা দেখুন, অপূর্ব। তারপরের মন্দিরটি দেখুন, এটি রাধাকৃষ্ণের একটি অপূর্ব মন্দির ও সাথে নিচে জগন্নাথ দেবও রয়েছেন। ও হ্যাঁ, এই মন্দিরে জগন্নাথ দেব রাখার কারণ এখানে রথযাত্রাও হয়। আপনাদের আমি রথটাও দেখাচ্ছি, কিন্তু তার আগে দেখে নিন হচ্ছে জগন্নাথ দেবের মূর্তিটি। জগন্নাথ দেবের মূর্তিটি সারা বছর এই রাধাকৃষ্ণের মন্দিরেই থাকে। রথটি হলো এইটি। রথটিকে এখনও পুরোপুরিভাবে লাগানো নেই, রথটিকে খোলা যায়, রথটিকে খুলে চাপা দিয়ে রাখা। তো দুঃখিত আপনাদের রথটিকে দেখাতে পারলাম না। নীলেশ্বর মহাদেবের মন্দিরের পিছনেই এর একটি মন্দির আছে, চলুন আপনাদের দর্শন করাই। এই মন্দিরটি ঠিক নীলেশ্বর মহাদেবের মন্দিরের পিছনে রয়েছে। এটি ভৈরবনাথের একটি মন্দির। এখানে দেখুন ভৈরবনাথের অপূর্ব একটি সুন্দর মূর্তি রাখা। মূর্তিটি পুরো কালো এবং পাথরের। এখানে একটি বৈষ্ণবী দেবীর মন্দিরও রয়েছে। যেমনি হচ্ছে বৈষ্ণবী দেবীর মন্দিরে দর্শন করার আগে ভৈরবনাথের দর্শন করতে হয়, এখানেও ঠিক সেই একই নিয়ম রয়েছে। তো এখানে দেখুন অনেক দর্শনার্থীরাও ভৈরবনাথের সামনে এসেছেন। বিশাল পুকুরটিও রয়েছে মন্দিরের ভিতরেই। এই পুকুর থেকেই দেবী স্নানের জন্য জল নিয়ে যাওয়া হয়। ওই পুকুরের মাঝখানেও দেবী বৈষ্ণবীর একটি সুন্দর মন্দির রয়েছে, আপনাদের দর্শন করাই। এটি বৈষ্ণবী দেবীর মন্দির। অপূর্ব সুন্দরভাবে বৈষ্ণবী দেবীর মন্দিরটি সাজানো। ও মায়ের মূর্তিটিও দেখুন অপূর্ব সুন্দর। পুকুরে অনেক মাছও রয়েছে দেখতে পাচ্ছি। এত মাছ যে কি বলবো। তার সাথে মাছের জন্য অনেকগুলো পাখিও এসেছে। আর পাশের পুকুরগুলো দেখুন বাঁধানো, আপনারা চাইলে এখানে ঘুরতেও পারবেন।
প্রাচীন মন্দিরের আরও অনেক কিছু অলৌকিক ঘটনাও রয়েছে ও সেই অলৌকিক ঘটনাগুলির সম্বন্ধে আমাকে জানালেন এখানের একজন বাসিন্দা।
এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরটা এক সময় নদীর সঙ্গে গঙ্গার সঙ্গে যুক্ত ছিল। এই এইখানে জোয়ার ভাটা খেলতো। এতে এক সময় দেবী নিজে রাত্রিবেলায় নৌকা করে, সোনার নৌকায় করে উনি বিহার করতেন। অনেকেই তা স্বচক্ষে দেখেছে এবং সেই কারণেই মন্দিরের সামনে আমাদের একটা সেই স্মৃতি স্বরূপ আর কি সিমেন্টের একটা ওরকম ধরনের নৌকা বানিয়ে সেই গেটের সামনে গেট নির্মাণ করা রয়েছে। এবং সেই এখন আর সেই গঙ্গার সঙ্গে আর সেই জল যাওয়া আসা করে না, কিন্তু এক সময় আমাদের এই বছর চার পাঁচেক আগেও একবার এই পুকুরটা যখন সংস্কার করা হয়েছিল, সেই সময় পুকুরটা কাটিয়েছিল, তখন জলটা ছেঁচে ফেলে দিয়ে তো ছাঁচানো হয়েছিল, কিন্তু সেই সময় জলটা পুরো পুকুরটা পুরো শুকনো ছিল। কিন্তু আমাদের এখানে যে মহোৎসবটা হয়, সেই মহোৎসবে সবাই এখান থেকে জল চান করে গুন্ডি দেয়। তা তারা গুন্ডি দেওয়ার সময় চান করার জল না পাওয়ায় তারা পুকুর পাড়ে এসে বসেছিলেন আর ভাবছিলেন অন্য জায়গা থেকে স্নান করে এসে গুন্ডি দিতে হবে। তখন তাদের সেই মনের দুঃখের জন্য দেখা গেল হঠাৎ ওই পুকুরের এক কোণা থেকে এমনভাবে জল উঠতে শুরু করলো যে আধা ঘন্টার ভিতরে পুরো পুকুর ভর্তি হয়ে গিয়েছিল।
এটি সেই অপূর্ব ময়ূরপঙ্খী নাও যেটি মন্দিরের বাইরের গেটের ওপর বানানো, যেটি দেবীর সেই সোনার নৌকা স্মরণে বানানো রয়েছে।
এই মন্দিরের একটা বিশেষত্ব আছে যে এই মন্দির খুব জাগ্রত। এক সময় এই মন্দিরে পুজোয় ত্রুটি হওয়ার জন্য দেবী অসন্তুষ্ট হয়ে মন্দির পরিত্যাগ করেছিলেন। সেই জন্য তখন মন্দিরের গর্ভমূর্তি পুরো কালো হয়ে গিয়েছিল পাথর। পরবর্তীকালে আবার দেবীকে সন্তুষ্ট করার পর দেবী আবার মন্দিরে ফিরে আসার পর বোঝা দেখা যায় সেই গর্ভগৃহটি আবার আগের মতো লাল হয়ে গিয়েছে।
আচ্ছা, এখানে দেবীকে নানান সোনার অলঙ্কারে সুসজ্জিত রাখা রয়েছে। ওপরে একটি সুন্দর ঝাড়বাতিও রয়েছে। এখানে দেবীর এই ব্রহ্মশিলাটি সিঁদুর দিয়ে পুরো লাল করে রাখা। দেখুন কত সুন্দর। ও দেবীর একদিকে থাকে ত্রিশূল ও আরেকদিকে থাকে খাড়া। ও দেবীর এখানে একটি পাখাও রয়েছে, যে পাখা দিয়ে দেবীকে হাওয়া করা হয়। এখানে দেবীকে রোজই বস্ত্র পাল্টানো রয়েছে। ও এগুলো হচ্ছে দেবীর পাল্টানো বস্ত্র, যেগুলো দেবীকে পরানো আগে হয়ে গেছে। ও এখানে দেবী শাক্ত মতে পূজিত হন না, এখানে দেবী বৈষ্ণব মতে পূজিত হন, কারণ এখানে দেবীর সাথে ছোট্ট গোপাল ঠাকুরও রয়েছেন। আপনারা দেখুন কি অপূর্ব দেবীর এই মন্দির ও জাগ্রত। এখানে দেবী নিজের সকল হচ্ছে ভক্তদের সকল মনস্কামনা পূরণ করেন। আজকের জন্য এইটুকুই। এইটি ছিল মঙ্গলচণ্ডী মন্দিরের সকল কাহিনী ও সকল তথ্যাবলী, যেগুলো আমি আপনাদের প্রদান করলাম। ভিডিওটি পছন্দ হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।